Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করব IFA শিল্ডের জন্য ইবিএফসির সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে IFA শিল্ডের জন্য, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো IFA SHIELD 2025 তো শুরু হচ্ছে 8ই অক্টোবর থেকে। তো প্রথম ম্যাচ ইবিএফসির রয়েছে শ্রীনিধি ডেকান এফসির সঙ্গে। তো সেই ম্যাচটা হবে 8ই অক্টোবর। তো উদ্বোধনী কিন্তু ম্যাচ কিন্তু খেলবে ইবিএফসি। তো এই ম্যাচে দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু খেলতে পারবে না, তো দুজন প্লেয়ারকে বাদ দিয়ে কিন্তু খেলতে হবে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো আনোয়ার আলী। তো এই সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ারকে বাদ দিয়ে কিন্তু খেলতে হবে ইবিএফসিকে। তো এই প্লেয়ারকে কিন্তু পাবে না IFA শিল্ডের জন্য। 2 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো রাইট উইঙ্গার মহেশ। তো এই মহেশকেও কিন্তু বাদ দিয়ে কিন্তু খেলতে হবে IFA SHIELD 2025। তো এই গুরুত্বপূর্ণ দুই প্লেয়ার আনোয়ার আলী এবং মহেশ, তো এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু বাদ দিয়ে কিন্তু খেলতে হবে ইবিএফসিকে। তো এই দুজন প্লেয়ারকে বাদ দিয়ে কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে ডেকান এফসির বিরুদ্ধে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হচ্ছে 4-4-2। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। গোলকিপারে দেবজিৎ মজুমদার। তো IFA SHIELD 2025-এ প্রথম ম্যাচে দেবজিৎ মজুমদার কিন্তু গোলকিপারে কিন্তু শুরু করতে পারে। চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে কোনো প্লেয়ার এখনও কিন্তু নেয়নি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো রাইট ব্যাকে খেলবে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব যথেষ্ট ভালো কোয়ালিটির রাইট ব্যাক। তো ডুরান্ড কাপে দুর্দান্ত কিন্তু খেলেছে মোহাম্মদ রাকিব। লেফটে খেলবে জয় গুপ্তা, ইবিএফসির নতুন সাইনিং। দুজন সেন্টার ব্যাক পজিশনে খেলবে, একজন খেলবে ক্যাভিন সিভিলে, তো ক্যাভিন সিভিলের পাশে খেলবে লালচুং লুঙ্গা। দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে মিগুয়েল ফেররা, আরেকজন খেলবে হামিদ আহাদাত। রাইট উইনে জিকসন সিং, লেফটে বিষ্ণু। দুজন সেন্টার ফরওয়ার্ড পজিশনে একজন খেলবে হামিদ আহাদাত, আরেকজন খেলবে এডমুন। তো এই 11 জন কিন্তু খেলতে পারে ডেকান এফসির বিরুদ্ধে। তো ইবিএফসির সেরা একাদশ কেমন লাগলো, সেরা ফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের মতে ইবিএফসির সেরা একাদশ কেমন হওয়া উচিত অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো দ্বিতীয় ম্যাচ খেলবে IFA শিল্ডের 14ই অক্টোবর। তো সেই ম্যাচটা কিন্তু নামধারী এফসির সঙ্গে কিন্তু রয়েছে। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির ম্যানেজমেন্ট প্রথম ম্যাচে ডেকান এফসিকে হারাতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।